দারুণ হয়েছে। গরম কফি আর চা হলেই ব্যাস, দারুণ খেতে হয়েছে। নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. শীতকালে কিন্তু আমাদের খালি ঘুরে ফিরে মনে হয় যে কোনো গেট টুগেদারের কথা বা বাইরে পিকনিকের কথা বা বাড়িতে ফিস্টের কথা। আর যে কোনো ফিস্ট, পিকনিক বা গেট টুগেদারের মধ্যমণি একটা রেসিপি হলো fish fry. Bhetki Macher Fish Fry কিন্তু আমাদের বাঙালিদের সবার খুব প্রিয়, তাই অনুষ্ঠান বাড়িতে কিন্তু এই রেসিপিটা দেখাই যায়, মানে এইটা মেনুতে থাকেই ফিশ ফ্রাইয়ের রেসিপি। আজকে খুব সহজভাবে বাড়িতে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে ফিশ ফ্রাই তৈরি করব। দেখবেন স্টেপ বাই স্টেপ ফলো করলে এত সুন্দর ফিশ ফ্রাই তৈরি হবে, যা তৈরি করলে সবার প্রশংসা পাবেন। আজকে চলুন তাহলে ঝটপট শুরু করি। সবার প্রথমে নিয়ে নিয়েছি ভেটকি মাছের ফিলে। এই যে এরকম ফিলে কিন্তু বাজার থেকে কেটেই দেয়। ভালো করে ধুয়ে জলটাকে আমরা ঝরিয়ে নিয়েছি। এখানে 20 পিস আমি ভেটকি মাছের ফিলে নিয়েছি, যার ওজন হচ্ছে 1 কিলো 400 গ্রাম। এবারে আমরা মাছটাকে প্রথমে ফার্স্ট ম্যারিনেশন করব। তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি নুন। 20 পিসের জন্য 2 টিস্পুন নুন দিচ্ছি, মানে 10 পিসের জন্য 1 টিস্পুন নুন। আজকে ওজনের হিসেবটা না করে আমরা পিস হিসেবে জিনিসগুলোকে অ্যাড করব, যাতে আপনাদেরও যখন বানাবেন সুবিধা হবে। হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, মানে 10 পিসের জন্য 1/4 টিস্পুন গোলমরিচের গুঁড়ো দিতে হবে। 1 টেবিল স্পুন আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেবো 2 টেবিল স্পুন। রসুনটা কিন্তু বেশি ব্যবহার করতে হবে। আর ফার্স্ট ম্যারিনেশনের সবশেষে দিয়ে দেবো লেবুর রস। এইভাবে হাতের পাতায় লেবুর রসটা দিচ্ছি, যাতে এরকম দানাগুলো হাতের মধ্যে আটকে যায়। 10 পিসের জন্য অর্ধেকটা পরিমাণে পাতি লেবুর রস দিতে হবে। তাই যেহেতু আমি এখানে 20 পিস মাছ নিয়েছি, আমি এখানে একটা গোটা পাতি লেবুর রস দিয়ে দেব। এই আরো অর্ধেকটা দিয়ে দিলাম। এবারে আমি মাছগুলোকে হালকা হাতে মাখবো। ভেটকি মাছ কিন্তু ভীষণই নরম, তাই খুব বেশি গায়ের জোর ব্যবহার করে মাছগুলোকে মাখা যাবে না, একটু আলতো হাতে এগুলোকে মেখে নিতে হবে। এই যে মাছগুলোকে মেখে নিলাম, নিয়ে এবারে আমি এই বাটির চারপাশে ঠিক এরকম করে বসিয়ে দিচ্ছি। তাতে কি হবে, এক্সট্রা যে জলটা, মানে আদা রসুন বাটা বা সমস্ত কিছুর যে জলটা বেরোবে, সেটা কিন্তু মাছের গা থেকে ঝরে পড়বে। এরকম ভাবে আমরা রেখে দেবো 15 মিনিট, তারপর আমরা সেকেন্ড ম্যারিনেশন করব। এবারে আমি নিয়ে নিয়েছি পার্সলে পাতা। পার্সলে পাতা কিন্তু অনেকটাই ধনে পাতার মতো দেখতে হলেও এর মধ্যে ডিফারেন্স কিন্তু সহজেই বোঝা যায়। আর এইটা হচ্ছে ধনে পাতা। আমাদের যেমন দু রকমই লাগবে, আমি প্রথমে পার্সলে পাতাটাকে নিয়ে ওটাকে প্রথমে কেটে নেব। এই মোটা ডাঁটিগুলো কিন্তু আমাদের ব্যবহার করা যাবে না। আমি এখান থেকে এইভাবে সরু সরু যে ডালগুলো সেগুলো নিয়ে নিচ্ছি।
এই যে পাতার অংশটা অ্যাকচুয়ালি আমাদের লাগবে। এখানে আমি 20 টাকার পার্সলে পাতা কিনে নিয়ে এসেছি বাজার থেকে, আর নিয়ে নেব ধনে পাতা। ধনে পাতা আছে এখানে 10 টাকার। ধনে পাতাগুলো রাফলি আমি এগুলো বাদ দিয়ে দিলাম। এবারে সবকিছুকেই আমি একটা বোলের মধ্যে নিয়ে নেব ধনে পাতা আর পার্সলে পাতাটা, আর তার সঙ্গে অ্যাড করব কাঁচা লঙ্কা। 10টা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম 20টা ফিশ ফ্রাইয়ের জন্য। এবারে সবকিছুকে আমি নিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে, দিয়ে আমাদের ভালো করে ধুতে হবে। আমি আগে থেকেই পাতাটা ধুয়ে নিয়ে এটাকে ছাড়াতে পারতাম, কিন্তু যেহেতু পার্সলে পাতাটা একটু ভালো করে দেখাতে চেয়েছিলাম তার জন্য আগে থেকে ধুলাম না। আমরা এই কাজটা ভালো করে ধুয়ে নেওয়ার পরেও করতে পারি। তবে আমি এবারে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে আমরা একটা মিক্সি জারের মধ্যে এটাকে পেস্ট করে নেব। মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এবারে আমি ভালো করে ধুয়ে নেওয়া পার্সলে পাতা আর ধনে পাতাটা এর মধ্যে নিয়ে একদম পেস্ট করে নেব। এর মধ্যে অল্প জল ব্যবহার করলেও করতে হতে পারে, আবার নাও হতে পারে। যদি দরকার হয় তাহলে জল ব্যবহার করব, তবে এটাকে একদমই মানে খুব বেশি যে পাতলা করতে হবে তা কিন্তু নয়, যাতে মিহি পেস্ট হয় সেটা দেখতে হবে। পেস্ট করে নিয়ে ফিরে আসছি। ফার্স্ট ম্যারিনেশনের পর 15 মিনিট হয়ে গেছে। এবারে আমি এই মাছগুলোকে খুব সাবধানে এই প্লেটটার মধ্যে তুলে নিচ্ছি, কারণ দেখতেই পাওয়া যাচ্ছে যে নিচে কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল জমে গেছে, যে এক্সট্রা জলটা সেটা জমে গেছে। এই জলটাকে ফেলে দেওয়ার পর তারপরে আমরা নেক্সট ম্যারিনেশনটা করব। এই জলটাকে ফেলে দিয়ে ফিরে আসছি। আবারও মাছগুলো দিয়ে দিচ্ছি, কারণ মাছগুলোকে আমরা সেকেন্ড ম্যারিনেশন করব। পেস্টটাও তৈরি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 স্পুন চিনি। এই পেস্টটা দিয়ে দেব পুরোটা। যে পরিমাণ কাঁচা লঙ্কা ব্যবহার করলাম, হয়তো মনে হচ্ছে যে বেশি ঝাল হয়ে যেতে পারে, কিন্তু সবকিছুতেই কিন্তু সেটা ব্যালেন্স হয়ে যাবে। একদম ফিশ ফ্রাই টেস্টটা কিন্তু দারুণ হবে। খুব সামান্য একটু জল ব্যবহার করেছিলাম এটা পেস্ট করার জন্য। আর ফাইনালি আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। নিজের হাতের মাপ অনুসারে দুবার আমি দিয়ে দিলাম, অর্থাৎ 10 পিস মাছের জন্য 1 হাত তেল আমি দিয়ে দিলাম। এবারে আমি এটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পর এবারে কিন্তু মাছগুলোকে আবারও সাজিয়ে রাখতে হবে, কারণ যেটা বলছিলাম ভেটকি মাছ কিন্তু ভীষণ নরম, যদি এরকম ভাবে আমরা রেখে দিই মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এটাকে সুন্দর করে এইভাবে প্লেটের মধ্যে সাজিয়ে সাজিয়ে আমাদের রেখে দিতে হবে। এই অবস্থাতে আমরা কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে ডিপ ফ্রিজে রাখতে পারি, প্রায় 1 সপ্তাহ পর্যন্ত রেখে দিতে পারবো এরকম ভাবে কাঁচা মাছটা ম্যারিনেট করে। আর এমনি কাঁচা মাছ তো রাখা যেতেই পারে, সেটা তো কোনো অসুবিধা নেই, ম্যারিনেট করার পরেও রাখা যেতে পারে ফ্রিজের মধ্যে। 1 সপ্তাহ আমরা অনায়াসে এরকম ভাবে রেখে দিতে পারি এয়ারটাইট কন্টেনারে ডিপ ফ্রিজে। সেকেন্ড ম্যারিনেশনটা করার পর মিনিমাম আমরা আধ ঘন্টা এটাকে রেখে দেব, তারপর মাছের কোটিং করতে হবে। আধ ঘন্টা পর ফিরে আসছি। এবারে একটা বোলের মধ্যে আমি ডিম ফাটিয়ে নেব।
3টে ডিম ফাটিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লোর। এক একটা ডিমের জন্য 2 টিস্পুন করে কর্নফ্লোর দেবো, মানে আমি 3টে ডিমের জন্য 6 টিস্পুন কর্নফ্লোর দিয়ে দেবো। 1/4 টিস্পুন দিয়ে দিচ্ছি নুন আর 1/4 টিস্পুন গোলমরিচের গুঁড়ো। এবারে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে, মিক্স করে নিতে হবে। তারপর আমরা চলে যাব পরের স্টেপে। এবারে আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম কিছুটা পরিমাণে, আর এদিকে তো ওই ব্যাটারটা তৈরি করে নিলাম কর্নফ্লোর আর ডিম দিয়ে। এবারে আমরা নিয়ে নেব এক পিস মাছ। মাছটাকে খুব ভালো করে এই ব্যাটারে ডুবিয়ে তারপরে আমরা বিস্কিটের মধ্যে কোটিং করে নেব। হাতের পাতায় সামান্য চাপ দিয়ে দিয়ে আমাদের এটাকে কোটিং করতে হবে, যাতে ব্রেড ক্রামগুলো ভালো করে মাছের গায়ে লেগে যায়। এইভাবে এটাকে দিয়ে তারপর আমরা একটু চারিদিকটা চেপে চেপে দেবো, যাতে এটা শেপটা সুন্দর হয়ে যায়। আর শেপটা না করলেও কিন্তু কোনো ব্যাপার না, এমনিতেই আমরা এটাকে fry করতে পারবো। এইভাবে আমরা ফিশ ফ্রাইগুলোকে রেডি করে নেব। এবারে ফিশ ফ্রাই ভাজার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। তেলটা কিন্তু ভালো মতো গরম করে নিতে হবে। ভালো মতো গরম হয়েছে কিনা দেখার জন্য একটুখানি ব্রেড ক্রাম্ব আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু ভালো গরম হয়ে গেছে। আর একদম হাই ফ্লেমেই আমরা ফিশ ফ্রাইটাকে ভাজবো। ফিশ ফ্রাই ভাজার জন্য কিন্তু সবসময় ফ্লেমটাকে হাইতেই রাখতে হবে, হাইতেই আমরা ফিশ ফ্রাইটাকে ভেজে নেব। আর যেহেতু ছোট কড়াইতে ভাজছি সেহেতু একটা করে ফিশ ফ্রাই আমাদের ভাজতে হবে। উল্টে পাল্টে হাই ফ্লেমে ফিশ ফ্রাইটাকে ভাজতে হবে যতক্ষণ এটার কালারটা গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে ততক্ষণ উল্টে পাল্টে এটাকে ভেজে নিলেই হয়ে যাবে। আর ফিশ ফ্রাই আমরা সার্ভও করবো গরম গরম, তাই বাড়িতে গেস্ট আসার হলে আমরা ম্যারিনেট করে এইভাবে কোটিং করে এটাকে রেখে দিতে পারি। যখন গেস্ট আসবে তখন সঙ্গে সঙ্গে আমাদের এটাকে ভেজে দিতে হবে। আর আমরা চাইলে এইভাবে কোটিং করার পর আরো 1 থেকে 2 দিন এটাকে এয়ারটাইট কন্টেনারে রেখে ডিপ ফ্রিজে রেখে দিতে পারি। সেক্ষেত্রে ভাজার আগে এটাকে বের করে একদম রুম টেম্পারেচারে নিয়ে আসতে হবে, তারপর এটাকে ভাজতে হবে। আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি। আমি এটাকে উল্টে উল্টে ভেজে নিচ্ছি। ব্যাস, দু পিঠটাই সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমরা তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল গরম গরম ফিশ ফ্রাই। যে কোনো সন্ধে আড্ডাকে এটা জমিয়ে দিতে পারে চা বা কফির সঙ্গে। এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে যদি ফিশ ফ্রাই তৈরি করা যায়, আমি এটুকু বলতে পারি এই ফিশ ফ্রাই যে খাবে সে জীবনে এর স্বাদ ভুলবে না। এইভাবে ফিশ ফ্রাই বাড়িতে তৈরি করুন আর আমাকে অবশ্যই জানান আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে কিন্তু লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না রেসিপিটাকে। আর আমাদের এরকম আরো অনেক অনেক রেসিপি দেখার জন্য Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর অবশ্যই বেল নোটিফিকেশনটা অ্যাক্টিভেট করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।